সেই ছোট্টবেলা থেকে গাছের মেহেদি আমার অনেক পছন্দ। ঈদের সময় করে গাছ থেকে মেহেদি পেড়ে বেটে হাতে দিতাম। আমার আব্বুকে একটা আঙ্গুলে দিয়ে দিতাম। মেহেদি বাটার জন্য অনেক এক্সাইটেড থাকতাম, কারণ লাল টুকটুকে হাত আমার অনেক বেশি পছন্দ। বাবার বাড়িতে এসে মেহেদি দিয়ে দিলাম, মেহেদি পরলাম আর বরের নামও লিখলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেছেন মেয়েরা কেন বাবার বাড়ি গেলে শান্তি পায়? কারণ তারা ইচ্ছে মতো পাখির মতো উড়ে বেড়াতে পারে। আমার বাপের বাড়ি ছোট হতে পারে, কিন্তু আমার বাবার মন পুরা সাম্রাজ্যের মতো। তাই সেই সাম্রাজ্যে আমি উড়ে বেড়াতে পারি, হাসতে পারি, খেলতে পারি। প্রত্যেকটা মেয়ে তার বাবার রাজ্যের রাজকন্যা। মেহেদির গাছ দেখলেই আমার মেহেদি পড়তে ইচ্ছা করে, তাই মা মেয়ে মিলে মেহেদি তুলে তারপরে বেটে হাতে দিব। জানেন, যখন ঈদ আসতো, ঈদের সময় করে মেহেদির এই দিনটা আমার কাছে খুবই স্পেশাল ছিল। কারণ আজকে আপনি রুকাইয়াকে যেমন দেখছেন না, ঠিক ওই ছোট্টবেলা থেকে মেহেদি পেরে বেটে হাতে দেওয়ার মেয়ে আমি। তাই মেহেদি পরা থেকে শুরু করে হাতে দেওয়া অবধি পর্যন্ত অনেক স্মৃতি থাকে আমার। কি করব, আমি এরকম ছোট মানুষ দেখে লাফিয়ে লাফিয়ে মেহেদি পারছি, তাই ভাইটাকে দিয়ে মেহেদি পাড়িয়ে নিচ্ছিলাম। সামনে তো ঈদ চলেই আসলো। আপনাদের কাছে ঈদের আগের দিনগুলো কেমন যায়? ঈদের দিন কেউ কি গাছের মেহেদি বেটে হাতে ডিজাইন করে দেওয়া পছন্দ করেন? আমি ভীষণ পছন্দ করি। এখন তো আসলে বুঝি যে কতটুকু মেহেদি আমাদের দরকার, কিন্তু ছোটবেলায় বুঝতাম না। এক গাদা মেহেদি তুলতাম, বাটতেই থাকতাম, বাটতেই থাকতাম। এখন কথা বলবো বিউটি পার্লার ব্ল্যাক আউট এই বডি লোশনটি নিয়ে। যাদের শরীরে বিভিন্ন জায়গায় কালো দাগ রয়েছে, যেমন ঘাড়, হাতের কনুই, পায়ের হাঁটু অথবা পায়ের কবজিতে কালো দাগ দূর করতে বিউটি পার্লার এই ব্ল্যাক আউট বডি লোশনটা খুবই ভালো কাজ করে। Your solution house Facebook page থেকে আপনারা এই লোশনটি পেয়ে যাচ্ছেন। সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত, তাই কোনো রকম সাইড ইফেক্ট নেই। যারা শরীরে কালো দাগ দূর করতে চাচ্ছেন তারা এখনই ব্ল্যাক আউট বডি লোশনটি অর্ডার করে ফেলুন। আমি এবার বাপের বাড়ি যাওয়ার সময় খুব একটা ড্রেস নিয়ে যাইনি, কেন জানি না মেহেদি দেওয়ার সময় আমি এই হোয়াইট কালার ড্রেসটাই পরে নিয়েছি। ভয় লাগছিল যদি কালার ভরে যায়। আমার সাথে এমনই হয়, যখন আমি 2 দিনের জন্য আসি তখন আমি এক গাদা ড্রেস নিয়ে আসি, আর এখন যখন আমি 4-5 দিন থাকবো মাত্র 2-3টা ড্রেস নিয়ে আসছি। আর গরমে আসলে কিসের ড্রেস কিসের কি, মনে হয় যেন টি শার্ট পরে থাকি। আর এই সময় না আমার হাতটা দেখতে এত ভাল লাগে, কারণ টুকটুকে লাল হয়ে গেছে দেখেন। যেহেতু এখন আমি রান্না বান্না করব, তাই ভালো করে শিলপাটাটা ধুয়ে নিব। এখনই তো আর মেহেদি দিব না, একটু রাতের বেলা দিব। এরই মাঝখানে আমার রুকাইয়াকে একটু কলা খাওয়াই নিলাম। আমি যতক্ষণ না তাকে খাওয়াই দিব ততক্ষণ সে কিচ্ছু খাবে না, তাই সময় মতো খাওয়ানোর চেষ্টা করি। এখন আমি রান্না বান্না করব। এবার আমার গ্রামে এত এত বেশি গরম ছিল যা বলার বাহিরে। তারপরও মেয়ে মানুষ বলে কথা, ধৈর্য থাকতে হবে, কাজ করতে হবে, এটাই হচ্ছে জীবন। খাওয়া দাওয়া শেষ করে আব্বুকে বললাম, আব্বু আপনার হাতে মেহেদি দিয়ে দিই। আব্বু বলে, সে ছোটবেলাকার স্বভাব তোমার এখনো আছে? বিয়ে হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আব্বুকে আমি প্রত্যেক ঈদে বা যখনই মেহেদি দিতাম তখনই আব্বুর একটা নখে দিয়ে দিতাম। আজকেও সেটাই করলাম, বাট আমি একা হাতে দিতে পারছিলাম না, আমার যেহেতু হাত কেটে গেছে। তাই পরে আব্বু বলে যে দাও আমি তোমাকে দিয়ে দিই, বাট আব্বুরও কষ্ট হচ্ছিল, যেহেতু আব্বু এগুলো দেওয়াতে অভ্যস্ত না, তারপরও একটা আঙ্গুলে দিয়ে দিয়েছে, আমি তো এতে অনেক বেশি খুশি। তারপর আমার ডান হাতে সুন্দর করে মেহেদিটা ডিজাইন করে দিয়েছি, এরকম পাতা পাতা, আর রাদের নামের প্রথম অক্ষর আর লিখলাম। এটা বরাবরের মতোই আমার স্বভাব। নর্মালি মেয়েরা আসলে এমনটাই হয়তোবা যে তার ভালোবাসার মানুষের নামটা লিখতে বেশি পছন্দ করে, কিন্তু ছেলেদের ক্ষেত্রে এমনটা আমি দেখি নাই, মানে খুব কম আর কি। ছেলেরা ভালোবাসা প্রকাশটা একটু কমই করে আমার মনে হয়। মেয়েরা একটু বেশি আবেগী তো, তাই ভালোবাসাটা প্রকাশ করে অনেক বেশি, আর ছেলেরা করে কম।